আসসালামু আলাইকুম এভরিওয়ান, SUMAYA AHMMED চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে একদম নতুন পর্বে একটি নতুন দিনের সূচনা। তো খুব সুন্দরভাবে এখানে যে শাপলা বিলের একটা ভিডিও এখানে দেখাচ্ছি, একদম প্রাকৃতিক গ্রাম বাংলার দৃশ্য, খুব সুন্দরভাবে হচ্ছে এটা করা। তো জাস্ট হচ্ছে ক্লিপগুলো একদম শাপলা, ফুটন্ত শাপলা ফুল, একদম ভোরবেলার দৃশ্য, সকালবেলা এই ক্লিপটা না। তো চলুন আজকে শেয়ার করি কী কী আপনাদের সাথে শেয়ার করব। আজকে দুটো রেসিপি শেয়ার করবো, একটা হচ্ছে বেগুনের পাকোড়া দেখাবো আর একটা হচ্ছে ডিম ডালনা। তো বেগুনের পাকোড়া করার জন্য এখানে বেগুন আলু ভাজির মতো কুচি করে কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি হচ্ছে পেঁয়াজ, বেশ কিছু পরিমাণ পেঁয়াজ, 3 থেকে 4টা পরিমাণ পেঁয়াজ একটু মোটা করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব লবণ, আন্দাজ মতো লবণ দিয়ে নিব। আর যতটুকু পরিমাণ বেগুন দিয়েছি ঠিক সেই পরিমাণেরই কিন্তু হচ্ছে পেঁয়াজ দিতে হবে। পেঁয়াজটা একটু বেশি করে দিতে হবে, এতে করে মুচমুচে হবে। আর হচ্ছে বেশি করে 4টা থেকে 5টা পরিমাণ হচ্ছে মরিচ কুচি করে দিয়েছি। আপনারা যে যেমন মরিচ খান আপনাদের মতো করে আপনারা মরিচ দিবেন। আর এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া, আর তারপর দিয়ে দিব হচ্ছে রসুন বাটা, দিয়ে দিব এর মধ্যে আদা বাটা। এগুলো হাফ চা চামচ পরিমাণ, হাফ চা চামচ পরিমাণে একটু কম করে দিয়েছি। রসুন বাটা একটু বেশি দিতে হবে, আদা বাটা একটু কম দিতে হবে। তো সমস্ত মশলা দেওয়ার পরে এখন হচ্ছে একটু বেসন দিয়ে নিব। বেসনটা হালকা একটু টেলে দিবেন। এখানে 3 টেবিল চামচ পরিমাণ বেসন দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের আন্দাজ মতো সব কিছু দিয়ে নেবেন। আর এখানে দিয়ে দিব হচ্ছে চালের গুঁড়ি। চালের গুঁড়ি দিয়ে দিয়েছি হচ্ছে 3 টেবিল চামচ পরিমাণ। বেসন যতটুকু দিবেন চালের গুঁড়ি ততটুকু দিবেন। আর এখানে দিয়ে দিয়েছিলাম সামান্য একটু কর্নফ্লাওয়ার। সমস্ত উপকরণ দিয়ে এখন খুব সুন্দর করে মিক্স করে নিব। চাইলে একটা ডিম দিতে পারেন, আর দিবেন গরম মশলার গুঁড়া 1 চা চামচ। তারপর এটা খুব সুন্দর করে মাখায় একদম মুচমুচা করে মিডিয়াম হিটে ফ্রাই করে নিব। তো মজাদার এভাবে কিন্তু একটা বেগুনের পাকোড়া রেডি হয়ে গিয়েছে। এভাবে একবার হলেও বেগুনের পাকোড়া করে দেখবেন, অনেক মজা, অত্যন্ত সুস্বাদু এবং অনেক ক্রিস্পি মজাদার। গরম গরম ভাতের সাথে কিন্তু হচ্ছে এই বেগুনের পাকোড়াটা খুবই মানায় এবং খেতে অত্যন্ত সুস্বাদু। এই পাকোড়া হলেই এক প্লেট ভাত খাওয়া যায়। তো আরেকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে করব হচ্ছে ডিম ডালনা। তো ডিম ডালনা করার জন্য এখানে খুব সুন্দর করে পেঁয়াজ ভেজে নিচ্ছিলাম। তো পেঁয়াজটা যখন একটু মোটামুটি নরম হয়ে আসবে, একটু লালচে টাইপের হয়ে আসবে, তখন এর মধ্যে অ্যাড করে দিব কিছু রসুন। রসুন হচ্ছে আমি জাস্ট কুচি করে কাটা রসুন নিয়েছি, একটু ছেঁচে দিবেন, থেতলে দিবেন, এতে করে কিন্তু হচ্ছে আরও ঘ্রাণটা খুব বেশি আসবে। আর এখানে দিয়ে দিব একটা টমেটো, একটা টমেটো 4 ফাড়া করে এখানে দিয়ে দিয়েছি। টমেটোটা আমি ফ্রোজেন করে রেখেছিলাম। তো আমি টমেটোর সময় কিন্তু টমেটো এইভাবে করে খুব সুন্দর করে কেটে ধুয়ে ফ্রোজেন করে রাখি, এতে করে যখন ইচ্ছা যে কোনো সময় ইচ্ছা বের করে কেটে খাওয়া যায়। তো এই সিজনে তো হচ্ছে সব জায়গায় টমেটো পাওয়া যায় না, টমেটো পাওয়া একটু টাফ ব্যাপার। ফ্রোজেন করে রাখলে কিন্তু সুবিধা, স্বাদ এবং গুণ অক্ষুণ্ণ থাকে। এখন এটা যখন খুব সুন্দর ভাজা হয়ে আসছে, এর মধ্যে একটু অ্যাড করে দিলাম 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন বা হচ্ছে ডাল সোমবাড়া। পাঁচফোড়নটা ডালের মধ্যে দিলে কিন্তু ডাল অত্যন্ত স্বাদ হয়। এখন এটা একটা বেরেস্তার মতো করে নিলাম।
এখন এখানে হচ্ছে হাফ কাপ পরিমাণ মসুরের ডাল একটু বেশি করে মরিচ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর আগে যে হচ্ছে ডাল সোমবারাটা করে রেখেছিলাম বা হচ্ছে যে ডালনা যেটা করে রেখেছিলাম ওইটা এখন এর মধ্যে দিয়ে দিলাম। আর ওর মধ্যে একটু যে মশলাটা রেডি করে রেখেছিলাম হওয়ার আগ দিয়ে দুটো শুকনো মরিচ ভেঙে দিয়েছি। এখন এটা এর মধ্যে মিক্স করে দিব খুব সুন্দর করে একটু সময় নিয়ে নেড়ে নেড়ে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আলু কুচি করে, একটু মোটা করে আলু কুচি করে সামান্য একটু হলুদ দিয়ে লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম। ওই আলু কুচি লবণ দিয়ে ভাজা এর মধ্যে অ্যাড করে দিলাম। আর এখন এর মধ্যে অ্যাড করে দিব হচ্ছে এর মাঝখানে আমি দুটো হচ্ছে ডিম ভেজে চার ফাড়া করে নিয়েছি। তো এইটাই এখন খুব সুন্দর করে একটু হচ্ছে মিক্স করে নিলাম। মিক্স করে নেওয়ার পরে যে আগে যে হচ্ছে দুটো ডিম খুব সুন্দর করে পেঁয়াজ মরিচ দিয়ে যেভাবে ডিম ভাজে ওইভাবে ডিম ভেজে মিক্স করে নিয়ে ডিম ভেজে হচ্ছে দুটো ডিম চারটা ভাগ করে নিয়েছিলাম, ওইটাই এখন দিয়ে দিব এর মধ্যে। তো ডিমগুলো দিয়ে দিয়েছি, দুটো ডিম কেটে চারটা করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে হচ্ছে একটু নাড়াচাড়া করে ডিমগুলো যে দিয়ে দিচ্ছি এটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে যতটুকু দরকার পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু যতক্ষণ পর্যন্ত বলক না আসে, 2-3টা বলক উঠলে ডালটা একটু ঘন হয়ে আসলে এই যেভাবে নেড়ে দিব। আর ডালটা একটু ঘন হয়ে আসলে তারপর হচ্ছে নেড়ে নামিয়ে ফেলবো। তো আমি আর পানিটা দেওয়া দেখাইনি, যতটুকু হচ্ছে দেখাতে পেরেছি দেখিয়েছি। এই যে পানি অ্যাড করে দিয়েছি, এখন কিন্তু মনে হচ্ছে একদম ভরপুর পানি। তো এই অবস্থাতে নামাতে যাবেন না, একটু সময় নিয়ে বলক তুলে নেবেন, বেশ সময় ধরে বলক তুলে নেবেন। যখন দেখবেন খুব সুন্দর একটা ডাল দিয়ে ঘ্রাণ আসছে তখন নামাবেন। তো এখানে দেখেন মোটামুটি কিন্তু হচ্ছে আমার ডাল আর ডাল ডিম ডালনা হয়ে গিয়েছে। আপনারা চাইলে এটা হচ্ছে মুগ ডাল দিয়ে করতে পারেন। তো আমি একদিন মুগ ডাল দিয়ে হচ্ছে সিদ্ধ ডিম দিয়ে করে দেখাবো। তো মোটামুটি হয়েই আসছে। এখন আমি গ্যাসের চুলাটা নিভিয়ে দিলাম। তো এইটা দিয়ে কিন্তু গরম গরম এক প্লেট ভাত খেতে খুবই মজা, এইটা হলে আর কিছুই লাগবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে এই পর্যন্ত আসার জন্য।